class ten মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা। অধ্যায় দুই, জীবনের প্রবাহমানতা, কন্টিনিউটি অফ লাইফ। এই অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি তোমরা দেখে নাও। এর আগের ভিডিওয় পার্ট ওয়ানে আমরা তেরো পর্যন্ত করেছিলাম, এরপরে চোদ্দো থেকে দেখে নাও। প্রশ্ন চোদ্দো, কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে? উত্তর হবে মেটাফেজ দশায়। তারপরে প্রশ্ন পনেরো, কোন অঙ্গাণু উদ্ভিদ কোষের কোষ বিভাজনকালে বেম গঠন করে? উত্তর হবে মাইক্রোটিউবিউল। প্রশ্ন ষোলো, কোষচক্রে চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? উত্তর হবে ক্যান্সার সৃষ্টি করে। প্রশ্ন সতেরো, অযৌন জননের একক কি? উত্তর হবে রেণু। প্রশ্ন আঠারো, যৌন জননের একক কি? উত্তর হবে গ্যামেট। প্রশ্ন উনিশ, কোন প্রাণীর বহু বিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন হয়? উত্তর হবে প্লাজমোডিয়ামের বহু বিভাজন। প্রশ্ন কুড়ি, কোন প্রাণীর পুনরুৎপাদন ঘটে? উত্তর হবে প্ল্যানেরিয়া। প্রশ্ন একুশ, কোরকের মাধ্যমে বংশবিস্তার করে কোন ছত্রাক? উত্তর হবে ইস্ট। প্রশ্ন বাইশ, খর্বধাবকের সাহায্যে অঙ্গজ জনন হয় কোন উদ্ভিদের? উত্তর হবে কচুরিপানা। প্রশ্ন তেইশ, জনক্রম দেখা যায় এমন একটি উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর হবে ফার্ন। প্রশ্ন চব্বিশ, কর্ষণ দ্রবণে কী কী হরমোন দেওয়া হয়? উত্তর হবে অক্সিন ও সাইটোকাইনিন। প্রশ্ন পঁচিশ, অ্যামব্রয়েড কি? উত্তর হবে কলাকর্ষণের মাধ্যমে উদ্ভিদ দেহের অঙ্গজ কোষ পালন করে, তা থেকে ভ্রূণ সৃষ্টি করা হয়, হিব্রকর ভ্রূণ থেকে অ্যামব্রয়েড বলে। প্রশ্ন ছাব্বিশ, কোন প্রাণীতে অঙ্গজ ও অযৌন জনন দেখা যায়? উত্তর হবে প্ল্যানেরিয়া।
তারপরে শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন সাতাশ, ড্যাশ কোষ বিভাজনে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। উত্তর হবে মিয়োসিস। প্রশ্ন আটাশ, মানুষের মধ্যে যদি মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে আপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোম সংখ্যা হতো ড্যাশ। উত্তর হবে অষ্টআশিটি। প্রশ্ন উনতিরিশ, ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হল ক্রোমোজোম। উত্তর হবে ডিএনএ। প্রশ্ন তিরিশ, জীবজগতে ভারসাম্য রক্ষা করা ড্যাশ গুরুত্ব। উত্তর হবে জননের গুরুত্ব। প্রশ্ন একত্রিশ, মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে। উত্তর হবে মাইটোসিস কোষ বিভাজন ঘটে। প্রশ্ন বত্রিশ, অ্যাডেনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক। উত্তর হবে পিউরিন জাতীয় নাইট্রোজেন যুক্ত ক্ষারক। প্রশ্ন তেত্রিশ, কনজুগেশন পদ্ধতি উৎপাদিত প্রথম কোষটিকে ড্যাশ বলে। উত্তর হবে জাইগোস্পোর বলে। প্রশ্ন চৌত্রিশ, নিউক্লিওটাইড হলো পাঁচ কার্বনযুক্ত শর্করা এন টু যুক্ত ড্যাশ ও ফসফরিক অ্যাসিডের সমন্বিত গঠন। উত্তর হবে বেস ও ফসফরিক অ্যাসিডের সমন্বিত গঠন। প্রশ্ন পঁয়ত্রিশ, ড্যাশ ইন্টারফেজ দশায় সর্বোচ্চ ঘনীভূত অবস্থায় থাকার কারণে গাঢ় বর্ণে রঞ্জিত হয়। উত্তর হবে হেটারোক্রোমাটিন ইন্টারফেজ দশায়। প্রশ্ন ছত্রিশ, ড্যাশ প্রাণী মাইটোসিসের টেলোফেজ ড্যাশ অবলুপ্ত হয়। উত্তর হবে বেম প্রাণী মাইটোসিসের টেলোফেজে তন্তু অবলুপ্ত হয়। সত্য হলে টি বা মিথ্যা হলে এফ নির্ধারণ করো। প্রশ্ন সাঁইত্রিশ, মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে। উত্তর হবে মিথ্যা। প্রশ্ন আটত্রিশ, হাইড্রার কর্কোদ্গমের সাহায্যে জনন সম্পন্ন হয়। উত্তর হবে সত্য। প্রশ্ন উনচল্লিশ, গ্রাফটিং এক ধরনের অঙ্গজ জনন। উত্তর হবে সত্য। প্রশ্ন চল্লিশ, ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়। উত্তর হবে মিথ্যা। প্রশ্ন একচল্লিশ, ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে। উত্তর হবে মিথ্যা।
প্রশ্ন বিয়াল্লিশ, সুপুষ্পক উদ্ভিদে ত্রিস্তবক রোমশ ও আঠালো গর্ভদণ্ডের সাহায্যে পরাগরেণু সংগ্রহ করে। উত্তর হবে সত্য। প্রশ্ন তেতাল্লিশ, কোষচক্রের ইন্টারফেজে জি টু উপদশায় ডিএনএ সংশ্লেষের জন্য প্রয়োজনীয় উৎসেচক তৈরি হয়। উত্তর হবে মিথ্যা। প্রশ্ন চুয়াল্লিশ, মিওসিস কোষ বিভাজনের ফলে উৎপন্ন গ্যামেট দ্বারা যৌন জনন সম্ভব হয়। উত্তর হবে সত্য। প্রশ্ন পঁয়তাল্লিশ, হ্যাপ্লয়েড প্রকৃতির হওয়ার জন্য জনন কোষে কোন সমসংস্থ ক্রোমোজোম থাকে না? উত্তর হবে সত্য। এরপরের প্রশ্ন, প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। প্রশ্ন ছেচল্লিশ, metacentric chromosome is to V আকৃতির double is to sub metacentric chromosome is to dash. শূন্যস্থানে বসবে এল। প্রশ্ন সাতচল্লিশ, কোষের বিভাজন দশা is to mitotic দশা ডবল is to কোষের অবিভাজন দশা is to dash. শূন্যস্থানে বসবে ইন্টারফেস দশা। প্রশ্ন আটচল্লিশ, জি ওয়ান দশা is to RNA সংশ্লেষ ডবল is to S দশা is to dash. শূন্যস্থানে বসবে ডিএনএ সংশ্লেষ। প্রশ্ন ঊনপঞ্চাশ, প্রোফেজের নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি ডবল is to dash নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের প্রাদুর্ভাব। শূন্যস্থানে বসবে টেলোফেজ। প্রশ্ন পঞ্চাশ, মাইটোসিস is to ভ্রূণমূল double is to meiosis is to dash. শূন্যস্থানে বসবে রেণু। প্রশ্ন একান্ন, জোড় কলম is to um double is to question mark is to জবা। উত্তর হবে শাখা কলম। বিসদৃশটি বেছে লেখো। প্রশ্ন বাহান্ন, uracil comma cytosine comma adenine comma thymine. উত্তর হবে ইউরাসিল। প্রশ্ন তিপ্পান্ন, মাদার কমা পলাশ কমা ভুট্টা কমা শিমুল। উত্তর হবে ভুট্টা।
পরের প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করো। প্রশ্ন চুয়ান্ন, metacentric comma monocentric comma acrocentric comma telocentric. উত্তর হবে মনোসেন্ট্রিক। প্রশ্ন পঞ্চান্ন, প্রতিপাদ কোষ কমা সহকারী কোষ কমা ভ্রূণস্থলী কমা নির্ণীত নিউক্লিয়াস। উত্তর হবে ভ্রূণস্থলী। এর পরের প্রশ্ন, বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মেলাও। এক নম্বর, জনক্রম দেখা যায়। উত্তর হবে সি, ফার্ন গাছে। প্রশ্ন দুই, বেমের বিষুব অঞ্চলে ক্রোমোজোমগুলি অবস্থান করে। উত্তর হবে মেটাফেজ দশায়। প্রশ্ন তিন, খর্বধারক দেখা যায়। উত্তর হবে বি, কচুরিপানায়। প্রশ্ন চার, জীবের শুষ্ক ওজন বেড়ে যাওয়াকে বলে। উত্তর এ, বৃদ্ধি বলে।